15 থেকে 25 বছরের মধ্যে তোমার জীবনে দুই ধরনের মেয়ে আসবে। এক, যাকে তুমি পছন্দ করবা, যার জন্য তুমি পাগল হয়ে যাবা। দুই, তোমাকে যে পছন্দ করবে, তোমার জন্য যে পাগল হয়ে যাবে। কিন্তু তুমি যদি জীবনে সফলতা অর্জন করতে চাও, তবে তোমাকে এই দুই ধরনের মেয়ে থেকেই দূরে থাকতে হবে। এর কারণটা যদি আমি বলি, যে তোমাকে পছন্দ করে তার সাথে যদি তুমি সময় দাও, সেক্ষেত্রে দেখা যাবে যে তোমার পড়ালেখা করার অথবা অন্য যে সেক্টরে তুমি সফলতা অর্জন করতা, সেই সেক্টরে তুমি সময় দিতে পারতেছো না। এবং সময় দিতে যদি না পারো, শেষ পর্যন্ত গিয়ে যদি তুমি ব্যর্থ হও, শেষে গিয়ে দেখবা যে ওই মেয়ে তোমাকেই বলতেছে যে আমার বাবা অন্য কোথাও আমার বিয়ে ঠিক করেছে, বা তুমি কিছু করতে পারো না, তুমি বেকার, তোমার সাথে আমার যায় না। এরকম করেই সে একদিন তোমাকে ছেড়ে চলে যাবে। বাকি রইল তুমি যাকে পছন্দ করো, সেক্ষেত্রে মাস তো তোমাকে সফল হতেই হবে, এছাড়া সে তোমাকে তো পাত্তা দিবেই না। তুমি 25 বছর পার করো, জীবনে সফলতা অর্জন করো, তখন দেখবা যে হাজারো মেয়ে তোমার পিছনে ঘুরবে। শুধু মেয়ে না, মেয়ের বাবারাও তোমার পিছনে ঘুরবে।